আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামাদুল্লাহ কবির। আজকে শুক্রবার ছিল, ছুটির দিন ছিল। অবসর সময়ে ছুটির দিনে আসরের নামাজ পড়ে বের হইলাম। ভাবলাম আমাদের এখানে একটা নামা নামক জায়গা আছে, অনেক সুন্দর পরিবেশ। অনেক আগে আসছিলাম, ইদানিং তো প্রতিদিনই বৃষ্টি বন্যা হচ্ছে, আরো সৌন্দর্য বাইরে গেছে। আজকে এসে দেখলাম সত্যিই আরো অনেক ভালো লাগতেছে। চতুর্পাশে শুধু সবুজ আর সবুজ এবং ঠান্ডা বাতাস। আমি বলবো সত্যি যদি কারো মন খারাপ থাকে সে যেন অবশ্যই নদীর কূলে নদীর ধারে আসে, কারণ এখানে আসলেই যে কবিতা লিখতে পারে না সেও এখানে বসে কবিতা লিখতে পারবে। এমন একটা মনোমুগ্ধকর পরিবেশ হলো এই জায়গাটা, অনেক সুন্দর। এখানে আসলে আপনার যদি মন খারাপ থাকে আপনার মন ভালো হয়ে যাবে, আমি শিওর। চতুর্পাশে আপনি দেখেন এদিক সেদিক, আমার চতুর্পাশে শুধু সবুজ সবুজ, অনেক সুন্দর। আসলে স্রষ্টার সুন্দর যে এত স্রষ্টার সৃষ্টি এত সুন্দর, তাহলে বুঝতেই পারেন আমাদের স্রষ্টা কত সুন্দর। অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে। এখানে আসবেন, আপনার যখন মন খারাপ থাকবে, মন ভালো থাকবে না, রিফ্রেশমেন্টের জন্য এই জায়গাটা আসা উচিত। মুখে বললে হবে না, আপনি এসেই দেখেন যে ফিলিংসটা আপনার কি হয়, আপনার মুভমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। সত্যি অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার। মনে হইতেছে বলে ফেলি শান্তি, হুম শান্তি, বিন্দা দাস, একদম রিল্যাক্স আর রিল্যাক্স, ঘুমিয়ে যাবো। মানে স্বর্গের রাজ্যে আমি হারিয়ে গেছি। চলো না স্বর্গের রাজ্যে হারিয়ে যাই, প্রকৃতির এত সৌন্দর্য।